নমস্কার ফ্রেন্ডস, বাঙালিদের পছন্দের একটি খাবার সরিষা ইলিশ পছন্দ করে না এমন খুব কম মানুষই পাওয়া যাবে। যারা ইলিশ মাছ খুবই পছন্দ করো তাদের জন্য স্পেশাল এই রেসিপিটি। সরিষা ইলিশ রান্না করব। কিভাবে রান্না করছি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত একটি প্লেটে আমি কালো সরিষা বেটে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে সাদা সরিষা অথবা কালো সাদা মিলিত নিতে পারো। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনা মরিচ গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এখন মশলাটিকে সুন্দর করে মিশিয়ে নেব। মশলাটি তৈরি হয়ে গেছে। একটি কড়াইয়ের মধ্যে আমি আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছি ইলিশ মাছ। আমি এখানে মাঝারি সাইজের ইলিশ ব্যবহার করছি। আর ইলিশের মধ্যে ডিম ছিল, ডিমওয়ালা ইলিশ ব্যবহার করছি। এখন যেই সরিষার মিশ্রণটি তৈরি করেছিলাম সেটি দিয়ে দিচ্ছি মাছের উপরে। সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষা ইলিশের যদি পারফেক্ট টেস্ট পেতে চাও তাহলে অবশ্যই এখানে সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবে। এখন আমি মাছের গায়ে সুন্দর করে মশলাটিকে মেখে নিচ্ছি। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ ছিল। আমার হাজব্যান্ড তো খেয়ে খুবই প্রশংসা করেছে। রান্না করে যদি প্রশংসা পাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে, রান্না করার আগ্রহটাও বেড়ে যায়। তাই এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও আমার মতো বানিয়ে অবশ্যই প্রশংসার ভাগিদার হতে পারো।
মাখা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটিকে জ্বালিয়ে দিয়েছি, ওপর থেকে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝোলটি যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমি আলতো হাতে হালকা করে নেড়ে দিচ্ছি। মনে রাখতে হবে ইলিশ মাছ কিন্তু খুবই নরম ধরনের হয়ে থাকে, এটিকে বারবার নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। চেষ্টা করবে কড়াইয়ের হ্যান্ডেল ধরে এভাবে নাড়িয়ে নাড়িয়ে তৈরি করে নিতে, কারণ সরিষা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি না নেড়ে দাও তাহলে সরিষাটি পুড়ে যাবে আর সেরকম টেস্ট আসবে না। তাই আমি অনবরত এভাবে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। ঝোলটি যখন টেনে আসবে সেই পর্যায়ে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এটি অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু সরিষা বাটার মাছে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেকটাই টেস্ট বেড়ে যায়, আমার কাছে ভালো লাগে। তৈরি হয়ে গেছে আমাদের সরিষা ইলিশ। কত কম উপকরণে, এমনকি খুব কম সময়ে পারফেক্ট সরিষা ইলিশ এভাবে করে বানিয়ে নিতে পারো। সরিষা ইলিশ বাঙালিদের খুবই পছন্দের একটি খাবার। সরিষা ইলিশ পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। এভাবে করে অবশ্যই খুব কম সময়ে খুব কম উপকরণেই তৈরি করে নিতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থেকো। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।